জানছে, যারে কাফের, বেঈমান, বেদিন, জাহান্নামী, ঘুটে কুটনের বেটা বলা হচ্ছে, সে যোগ্য হাফেজ, আলেম, মৌলানা, মুফতি, সে একজন আদর্শ শিক্ষক, সে একজন হাদিসের ভাষ্যকর, তো তার বিশ্বাসে সে মেনে চলছে। আর একজন গাল দিয়ে তাফান তুলে দিচ্ছে। যা বললাম সব এই যুগের খবর না পূর্ব যুগের? সব এই যুগের। জি, রাসূলুল্লাহ বললেন ফিতনার জমানাটা আধার রাতের মতো। আধার রাতে বিনা লাইটে পথ চলতে গেলে যেমন গা ছমছম করে, যদি সেখানটায় ভয় হয় তাহলে কিয়ামতের পূর্বে ধর্ম নিয়ে চলতে গেলেও মানুষের ভয় কাটবে না, সন্দেহ কাটবে না। কি জানি সওয়াবের কাজ করছি না পাপের কাজ করছি, কি জানি কাফের হচ্ছি না ইমানদার থাকছি, বোঝা খুব মুশকিল। হুজুর বললেন ওই জমানার হাল হলো এমন, ইসবিহুর রাজুলু মুমিনা, একটা লোক সকালবেলা ঘুম থেকে ওঠে ইমানি হালাতে। কি হালাতে ওঠে? ইমানি হালাতে, লোকটা ইমানদার। জি, ওই ওইসি কাফের, সারাদিন সারাদিন ঘুরতে না ফিরতে সন্ধ্যাবেলা লোকটা হয়ে যায় বেঈমান। এটা সেই যুগ। ওই মুসি মুমিনা, সকালবেলা এই সন্ধ্যাবেলা একটা লোক ইমানদার, ওই ইসবিহু কাফের, সকালবেলা লোকটা হয় কাফের। এই আশঙ্কা, এই চিত্র তুলে ধরেছেন দেড় হাজার বছর আগে খোদ রাসূলুল্লাহ। বিশ্বাস করুন, রাসূলুল্লাহর কথিত দেড় হাজার বছর আগের বক্তব্য আজকের অক্ষরে অক্ষরে প্রতিফলিত হচ্ছে। বেয়াদবি নেন না, কেউ না থাকুন, এটা আল্লাহর কাছে দোয়া। কিন্তু যদি থেকে যায় ভাই, আজকের এই মজলিসটাই সন্ধ্যা থেকে বসে বসে আলোচনা শুনলাম, এর মধ্যকার দুটো লোক কালকে পুরো হাই স্কুলে বিচিত্রা অনুষ্ঠান হবে, সেখানে গিয়ে হাজির। এরকম রেকর্ড পাওয়া যায় না, যায় না। আচ্ছা, যারা আজকে জেকেরের মজলিসে, কালকে বিচিত্রার অনুষ্ঠানে, ওই লোকটা ওখানে গেল, ওর ইমানটা নষ্ট হবে না হবে না? সন্ধ্যাবেলা ইমানের পরিচয় দিয়ে জেকেরের মজলিসে বসলো, সকালবেলা ভোর রাত্রি সকালও ভালো করে হয়নি, চার দোকানে গেল চা খেতে, চা খেয়ে কাজে বেরোবে, চায়ের দোকানদার টিভির নবটা মোড়া দিল, এ ঘুমির ঘরে হেলান দিয়ে ঘুমোচ্ছে, দোকানদার চা করে গরম করে দিলে এক ঢোক মেরিয়ে বলতে সকালবেলা যা গানটা দেশে না শোনার মতো, ওর ইমানটা খায় হলো না থাকলো।
কি জানেন পরিমাণটা আছে নাই? সন্ধ্যাবেলা চায়ের দোকানে বসে গটরা দিতে দিতে বলছে, বলে রাখ দিন, এ জমানায় অত সুদ টুদ দেখতে গেলে চলে না, সুদ কোরআন ঘোষিত হারাম, তুমি সেটাকে গুরুত্বহীন করছো, তার মানে কোরআনের হুকুমকেই তুমি লোপ করে দিচ্ছ, তোমার ইমানটা শেষ। তার মানে কি প্রমাণ হলো? সকালে ইমানদার থাকে তো সন্ধ্যা হতেই কাফেরে পরিণত হয়, আবার সন্ধ্যাবেলা ইমানদার তো সকালবেলা। হুজুর বলেছেন ওই জমানার চিত্র হবে এটাই, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার স্বার্থে মানুষ ধর্ম বিক্রি করে দেবে, দুনিয়ার স্বার্থে ধর্ম বিক্রি করে দেবে। করছে না করে না? পীর থেকে শুরু করে আর সাধারণ সমাজ পর্যন্ত যেখানে খুঁজবেন কিছু না কিছু আসামি পাওয়া যাবে যারা পার্থিব স্বার্থে ধর্মটাকে জলন জ্বেলে দিচ্ছে, পার্থিব স্বার্থে ধর্মটাকে জবাই করে দিচ্ছে, পার্থিব স্বার্থে ধর্মটাকে বিক্রি করে ফেলছে। কি বলছি বাবা, ঠিক না ভুল? জি, এই এই পিরিয়ডটাই হলো কেয়ামতের একেবারে ঘনিষ্ঠ সময়, কেয়ামতের কাছাকাছির সময়। আর এই পিরিয়ডের জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো যত বেশি পারো দ্রুত নেকির কাজ করো। যারা নেক পথে আছো তোমার পরিমাণটা বাড়িয়ে নাও। মাগরিব পড়ে কিছুক্ষণ বসে বসে জিকির করো, এশা পড়ে কিছু দরুদ পড়ো, রাত্রিতে শুয়ে কিছু তওবা ইস্তিগফার পড়ে রাখো বাবা। সকালবেলা উঠছো একটু আল্লাহ জিকির করো, তাসবিহ পড়ো, তাহমিদ পড়ো, জি পারলে একটু আবিনের নামাজটা পড়ো মাগরিবের পরে, পারলে সকালবেলা শীতের সময় লেপ ছেড়ে বাইরে এসে এশাটা এই ফজরটা পড়েছো, ইশরাকটা পড়ে নাও, কিছু বাড়াও। আর যারা মোটেই নেকির কাজে এখনো যুক্ত হতে পারেননি তাদেরকে ভাবতে হবে, অনুরোধ করতে হবে, সময়টা সত্যি ফিতনার, কখন কোন ফিতনায় জড়িয়ে পড়বো, দেশ জড়িয়ে যাবে তার ঠিক ঠিকানা নেই। না, আর দেরি করব না, বয়স তো হয়ে গেল, নামাজটা ধরি, দাড়িটা ছাড়ি, প্রতিদিন একটু তওবা ইস্তেগফার পড়ি, একটু জিকির দোয়া কালাম প্রত্যেকদিন একটু করতে থাকি। জি, যদি আজকের আলোচনায় আমরা এরকম কিছু নেককারেরা নেকির পরিমাণ বাড়াতে চেষ্টা করি, আর যারা নেক কাজ থেকে দূরে আছে, কি ছেলে কি মেয়ে, এরা যদি নেকির কাজটা ধরতে চেষ্টা করি, জি, নিচের ঠান্ডা উপরে ঠান্ডা খেয়ে বসে থাকা আজকের এই মজলিসটা আমাদের সকলের জন্য সার্থক হবে, বলুন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার আলোচনা আমি ছাড়তে যাব, তার আগে খোলা মনে বলছি, আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবে সকলকে দাওয়াত। জি, সেই সঙ্গে আপনাদের কাছে একটা দাবি যে আপনারা জামিয়ার একটা করে বাৎসরিক সদস্য হন। আমার ইয়াকুব আছে, তার কাছে বললেই হয়ে যাবে। আর এখানে তো আমাদের প্রচুর সংগঠনের ছেলে পেলে আছে, ফরিদকাঠি বলি আর নাগরপুরি বলি, পুরোয় বলি, জি। আর মুজাফফরের একটা ঠেক আছে, সেখানে সবার যাতায়াত হয়, ওখানে দিলেও হয়ে যাবে, একটা সদস্য হন। এলাকার খন্ড খন্ড কিছু ছেলেরা জামিয়ার ইসালে সাহেবের বিল কুপন একটু নিয়ে থাকে, কুড়ি টাকার কুপন, দশ টাকার কুপন, পারলে একটা একটা নেবেন, ইয়াকুবের কাছেও থাকবে। জি, আর পুরো অঞ্চলের আমাদের সংগঠনের কর্মীরা তারা তো সেই ইসাল সাহেবের আগে হয়তো এক সপ্তাহ দশ দিন আগে গ্রাম ঘুরে চাল ডাল আলু পেঁয়াজ ইত্যাদি কালেকশনও করে, কয়েক বছর ধরে তারা এই খেদমত করে আসছে। আর ওদের হাতেও অনেকে পয়সা কড়ি দিয়ে দেয়। তো একদিকে দাওয়াত আর একদিকে দাবি। তবে গত বছর এই মজলিসটা ছিল এবং এখানেই আমি আপনাদের কাছে জামিয়ার জন্য ইসাল সাহেবের দুটো পয়সা চেয়েছিলাম। আজকেও আপনাদের কাছে খোলা মনে দাবি রাখছি, আমাদের ভিক্ষা করেই চলে বাবা। জি, কার কখন বিল কুপন সামনে পড়বে, আজকে যদি কিছু দেন তাকে বলে দিলেন যে আমি ওই দিন হুজুরের হাতে দিয়েছিলাম। আর যদি মনে করেন আজকে দিতে পারছি না, ইয়াকুব কুপন ধরলো, আচ্ছা ঠিক আছে আমার সেদিন দেওয়া হয়নি, আজকে কুড়ি টাকা দিচ্ছি। জি, তবে আপনাদের প্রতি আমি কষ্ট দিতে চাইছি না, সবাই ঠান্ডায় গরম করে ভালো আছে, সবাই জায়গা নিয়ে বসে আছেন। যদি মনে হয় যে উঠে এসে একটু মোসাফাই করব তাহলে আসুন, নাহলে আমি আমাদের হোসেনকে বলছি একজন কাউকে একটু বলে দাও মজলিস একটু ঘুরে আসুক। আল্লাহ চাইলে সবাই কিছু কিছু করে সহযোগিতা ইনশাল্লাহ করবে। জি, যারা বসে আছেন বাবা, আমি উঠে আপনাদের কষ্ট দেব না, ঠান্ডায় বসেছেন, গরম হয়েছে জায়গা বসে থাকুন। জি, আর যদি বসে থেকে আচ্ছা বসে থেকে কিছু দিতে ইচ্ছা হয় কারোর হাতে একটু দিয়ে দেন। আর যারা এই নিচে বসে আছেন কেন? এসো না, জায়গা আছে। ইসলাম কি আছে তাই? ও মিস্ত্রি।